টাকা তুমি সময় মতো আইলা না। আরে টাকা
না না,
বয় নাতি, নাতি জানোস তোর নানি মরে গেছে, এ পর্যন্ত তিনবার তারা স্বপ্নে দেখছি। দেখি আকাশে পরিগুলোকে উড়ি উড়ি বেড়ায়। তোর নানি বৃষ্টির দিকে যাইতে আছে আর আর কইতেছে, খোদা হাফেজ, আমি বৃষ্টি ঢুকতেছি, তুই তোমার ব্যবস্থা করো।
ব্যবস্থা কি করতে হয় জানেন না? না নানিয়ে তোমার আর বিয়া করতে হয়ে যাবে।
কি আরে বিয়ে করতে কইছে? ওরে খোদা, তুই এত বিলিয়ন ছাত্র, হ্যাঁ? তোর নানির মনের কথা তুই কেমনে ঠাস করে দড়িয়ে লালি? হ্যাঁ নাতি একটা কথা কই, ওই যে ফুকুর ঘাট কে জানি বসা আছিল,
সোনিয়া সোনিয়া।
সোনিয়া নি? তুই যদি হারস সোনিয়া আনলা ঠিক করে দে।
আচ্ছা ঠিক আছে, প্রজাপতি ঘটকের আমি খবর দিয়ে রে সোনিয়ারে বিয়া করার ব্যবস্থা করি।
প্রজাপতি রে হয়তো দুটি ভিতরে টান দিল, ইয়াবি বলে তোরা তাড়াতাড়ি যাইতে কইছে, ঠিক আছে নি? আচ্ছা যা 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 যা, যাও।
আচ্ছা আমি প্রজাপতি ঘটকের
আজ্ঞা সাত সুরজ ওনারা তো আর এটা ডাকি লই লেখ, কি বিষয়ে ডাকি লই লেখ আমি তো কিছু নবুঝি। একখানা খোলসা করে কই আরে আর মনার একখানা শান্ত হতো না।
কোন ঘটক, তুই তো জানো দিন আগে আর বড় নানি মারা গিয়ে, এখন নানা আবার বিয়ে করতে স্যার।
হ্যাঁ আরে তা তো অসুবিধা কি, বিয়ে গরম পড়লে প্রতি ঘটক তো আছে, আর কো ঘরে দিম দে আর কি।
এই ঘটক, আবার কি বিয়ে করার দে? তুই বিয়ে করবে এটা কি দিনে হঠাৎ জিয়ান কর ইয়ে নুন
ইয়ে তো নহলে কি হবে খাওয়ার না,
ওন।
ইয়ে তো ভাত টাকার কথা। কিন্তু চিন্তা করি যে এ হামান করোনার পর জায়গা ওই কোন পিঠের উত্তম মাধ্যম কিছু করিবে না, কোনো
ঘটক, উত্তম মধ্যম দৈন্য আরা নদৈন্য আরা, এ ব্যাপারে তুমি কোনো চিন্তা নকরিবে।
একা মাথা ঠান্ডা রাখে হামুরি এক যদি তো হতা ওই। আচ্ছা ইয়ানো বাদ দিলাম, ওই ধরুন ওই আর একটু দক্ষিণে ফাতে কিছু
আবার কি দক্ষিণা?
মানে একটু টিয়া পয়সা কিছু করে দি।
ও ঘটকর বাচ্চা, তুই যে ফিট বাঁচাই পারবি ইয়ার বহুত বেশি, কি টিয়া খোঁজ তো ঘটকর বাচ্চা।
না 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 না, মাথা ঠান্ডা রাখিবে, মাথা গরম করে এখন হাম নকরিবে। ও ঠাকুর নারায়ণ অনার ব্যাগ কিছু তো রক্ষা করিবেন, এবারও রক্ষা করিবে। দুর্গা দুর্গতি না আসিনি মা।
কে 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 কে
এই এদিকে
কে কে আপনি কে?
আইলাম আজগবী বাবা, আজগবী বাবা।
কার বাবা? ও আপনার হোলার নাম আজগবী।
হে মূর্খ মানব, আর ফোন নাম আজগবী ন, আইলাম দে গাইবি বাবা, উক্কে বিরিসাক গাইবি বাবা।
ও গাইবি বাবা, যে বাবা হঠাৎ করে গাইবে যাব না এটা?
হঠাৎ করে হেরে দেবি, হঠাৎ করে হঠাৎ দেবি, পাহাড়ে পর্বত দেবী, আসমান জমিন দেখিবি।
বাবা আপনি আমার দরবারে কেন?
তোর বালাই দেখ কি তার লাইসি।
আমার এখানে কেন আসছেন বাবা?
তুই মজনু হারাই দিয়েছ লাইলি রে, আবার বারে বারে তোর ঘরত মিদি সুন্দরী যুবতী এসছি।
আর নাম মজনু, আপনি তো ঠিকই কইতেছেন। বাবা কোন
হুকে মাওলা, হুকে মাওলা।
বাবা হঠাৎ করে সেটি যান গা বাবা।
কথা কম, তোমার বিবিকে ডাকো।
আর বড় নি ডাক্তার ও শুনছি না, এদিকে আইও গিন্নি, এ গাইবি বাবা আসছে, এদিকে আসো, তো সালাম করো। গাইবি বাবা আমার বউ।
তোর বউ আর হন মৃত্যু নয় জানি। তোর বউর হয় এক মুঠ ডাইল আনি বেললাই, উগ্র ডিম আনি বেললাই, উগ্র লাল ফুল আনি বেললাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শুনো,
তাড়াতাড়ি কর।
আন্ডা,
আন্ডা আন্ডা আন্ডা, মাথা গরম হয়ে যাওয়ার কর ঠান্ডা।
আন্ডা, ওগা ফুল, ওগা ফুল আর এক মুঠ মুসুরি ডাল নিয়ে আসো, জলদি যাও।
হুকে মাওলা,
বাবা এই সময় আবার হঠাৎ করে আন্ডা খাইবেন কা?
মাথা ঠান্ডা, তাহলে গরম গরম বলে কথা হন।
ও মা, আচ্ছা ঠিক আছে, আঞ্জলি দাও দাও বাবা, এই তো মুসুর ডাল, ডিম আর ফুল।
আননি ঠিক আছে, কে যা, এই নিচে মিকে যাই দেখ।
চাইলাম। আচ্ছা চাইতেছি।
ওকে মাওলা, ওকে মাওলা, ওকে মাওলা। এই মজনু, তোমার বিবিকে বলো আলমারি দরজা খুলে দাও,
এই শুনো, আলমারি, সিন্দুক, দরজা, জানালা সব খুলি দাও, বাবা কইছে যাও।
হাতের মুঠি খুলে দাও, দরজা জানালা সব খুলে দাও, খুলে রাখো।
হাতের মুঠি খুলি রাখছি বাবা, হইছে খুলি রাখছি বাবা।
সেই কেন যাও, ইচ্ছা যা, চলে যাবি কি আর মিকে চাইলে
হ্যাঁ হ্যাঁ, খুলছো নি সব? সিন্দুক খুলছো নি?
খুললে ব সামনাসামনি আইব।
বসো, তুমি সামনে বইও, বাবা জানলে কাহু না।
খবরদার কেন যাইস, একবারে চলে যাবি কই?
হ্যাঁ সাইতাম না বাবা, এই সামনাসামনি বইলাম বাবা, চোখে হাত দিতাম গা।
একজনের সুখত একজনের দিরাক দে দে কথা দিলে পারি লুন
আচ্ছা দাও, আমি ধরলাম তোমারটা, তুমি ধরো আমারটা। আমরা তো অন্ধকারে কিছু দেই না, আপনি কি আরেন, তবে আর যা করেন আমার বিবির গায়ে হাত দিয়েন না বাবা।
চুপ, একদম হতা হম কইস।
বাবা আপনার চরিত্র ভালো আসেনি?
আর চরিত্র ভালো নাকি আছে, চলে যাবি কি বেশ কথা কইলে।
আচ্ছা ঠিক আছে বাবা,
আর কি করিস?
আপনি কি করেন আমাদেরকে কেমনে করেন, আর যা করেন আর বিবির গায়ে হাত দিয়েন না।
খবরদার চলে যাবি কি একবার শুকনো খুলিবি কে আল্লাহ দিবি।
আচ্ছা ঠিক আছে,
আয় দোয়া করি, তোরা ঠিক থাকিস।
হরেন হরেন। হ্যাঁ ঠিক আছে বাবা, দেখছি মনের কথা কইতেছে সব। বাবা কি বাবা কথা কয় না, মনে দেয়া না বইছে বাবা। হালার ঘরে হালার বাবা দে কথা কয় না। ওরে খোদা, ওরে বাবা দাঁড়িয়ে না, তোমার বাটিয়া আয় হারে টিয়ার বান্ডল লেগেছে তো। আরে তুমি আরো সিন্ধু খুলে দিয়ে আইছো, ওই যে টিয়া হইছে সব খুচরো হইছে, ওড়ে রয়েছে 10 টাকা নোট সব লেগেছে বাবা। আরে এত কি রে বাবা, এত দাঁড়ি লাগাই আইছে, এত ভন্ড। আমি তখনই সন্দেহ হয়েছিল তুমি আমার চোখের আরো ভালো করে টিভিতে চালা, এত জোরে টিভিতে আমি তো চাইলাম কিছু চাইম চুপে চুপে, শালার এমন জোরে টিভিতে তো কিছু দেখি নাই। আয় আয় রে, ওই বন্ড বাবা সব টাকা পয়সা লইয়া গেছে রে। আয় শেষ, আর মাথা হানি দাও, আর মাথা হানি দাও, আয় শেষ, আয় শেষ। এদিকে আইয়ো, বইও।
কিয়া?
শোনো, তুই আর দেশি মাইয়া, আর বাড়ি ফেনি, তোমার বাড়ি দাগুন বইয়া, বুঝছে এলাকার একটা টান আছে।
হ্যাঁ অন কি হইছে ইয়ান কোন?
ঘটনা হয়েছে তুই যে হোলার লগে প্রেম করো, আরে নানা নানা কয় না, এতে আসলে অরিজিনাল আর নাতি ন, হেতের মা আর তো তুলি দিয়ে গেছে। আর শোনো, হেতে হইল গরিবের সন্তান, হেতের কোনো একটা পয়সা দিতেন না, হেতে তোমার সোনা গয়না নুপুর এ কানের দুল কিচ্ছু দিতে হইতো না। আমি তোমার পায়ের নুপুর না, ওটাও স্বর্ণ দিয়ে দিই, স্বর্ণ দিয়ে ময় দিই। আর তুই তো জানো কদিন আগে তোমার নানি মানে আমার প্রথম গিন্নি মারা গেছে। আই চাই হে জায়গাটা তুমি দখল করবা, অন্য ডিস্ট্রিক্টের মাইয়া কিলে দখল করবে, নিজের দেশি মাইয়া তুই দখল করিয়া লাইবা। আর আর এই বয়সে ভালোবাসার কোনো অভাব নাই, খালি ভালোবাসা দিও, বুঝছি? তুই যদি আর বিয়া করো মানে সুখে শান্তিতে থাকতে মার কি, দেশি মানুষ এক দেশি যেহেতু, তাই না?
কে কইছেন আপনি?
বুঝছিনি ঘটনাটা?
আচ্ছা আচ্ছা, না না আর না আরে হস্তাব কান দিছে, আয় কতদূর বিবেচনা করি চাই কেন, আর কোনান করলে ভালো হইব, কোনান করলে সুবিধা হইব কেন, আরে একখান দিন সময় দেন, আয় বিবেচনা করি চাই, তাইলে আয় অন যাই না না কাইল্লা কাইল্লা কালকে বিয়েলে আমু, তাহলে আয় আয় না না, হ্যাঁ বুড়া খাড়াইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। কতক্ষণে জিগাইবা মানে ঘটনাটা কালকে কখন কখন বিয়ালেনি, আমি অপেক্ষা করি। যাও যাও যাও। খাড়াইস আবার কারে কইল? আর কি খাড়াইস কইল? আরো দেখতে কি খাড়াইসের মতো লাগে। টিয়া রে, ও টিয়া রে, আমার টিয়া রে, আমার টিয়া কে ও নিল রে। ও টিয়া, হাইরে টিয়া, মাথা ঠিক নাই, আই হাগলে গেছি, অর্ধেক হাগলে গেছি। আর টিয়া,
আরে মত পানি দাও,
টিয়া রে, টিয়া রে, ও টিয়া রে, ও টিয়া রে।
পাই তো পাই।
হ্যাঁ পাইছতি টিয়া, পাইছতি টিয়া দে, টিয়া দে।
ওহো টিয়া পাই দিন, খবর পাই দি, খবর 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 পাই দি।
কি খবর?
তোমার টিয়া গুলো নে তোমার ছোট বেবি বাইরে বিদেশ ফাটাই বেলা বলি নি গিয়ে দে।
আরে কই হেতে তো শুনলাম হাজিরে চাইতো গেছে।
দুধ খেরি আজিরে কি আজিরে মাজিরে তোমার ফটকন মারি নে টিয়া লগিয়ে গিয়ে।
আরে টিয়া রে, টিয়া রে,
কি হয়েছে? আর বুড়া কি হয়েছে? আর বুড়া কি হয়েছে?
এ খবরদার, এই শুবি না, এই শুবি না, খবরদার খবরদার, তুই আর টিয়া চুরি করে সব লই গেছিস, তোর ভিতরে তোর বাইরে বিদেশ বিদেশ পাঠাইছ আর টিয়া দি তোরে 1 2 4।
অনাদি তোর আমাকে কি হতে?
1 2 3 4 মানে এক তালাক, তিন তালাক, তোমরা যাইতুকুই হদ দে।
এসো দেরি নকো, দেরি নকো, না না মাথা খারাপ। জো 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 সর জো
টিয়া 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 কই, টিয়া কই, টিয়া কই, টিয়া তোকে পকেটে নি, টিয়া দে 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 টিয়া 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 টিয়া।
টিয়া না funny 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 funny.
শান্তি, পৃথিবীর সবচেয়ে শান্তি হইল বাসার ঘর। এ পর্যন্ত কতবারে তো করলাম। নতুন বোর মুখ দেখবার লাই মন ঠিক নাই, কতক্ষণে দেখুন আগে একটু।
খুব সুন্দর। তোমার সাথে প্রেম করার জন্য কত আকুল ব্যাকুল হয়ে গেছিলাম, যেমন লাইলি মজনুর জন্য, শিরি ফরহাদের জন্য, চণ্ডীদাস রজকিনীর জন্য, আমি তোমার জন্য সোনিয়া, ও আমার সোনা, ও সোনিয়া। শেষ পর্যন্ত তোমাকে পাইলাম। তোমার মুখখানা একটু দর্শন কর।
শোনেন, প্রথম দিন, বিয়ের প্রথম দিন একটু উজু কালাম করে আসতে হয়।
উজু কালাম মানে পাক পবিত্রই আস।
একটু পাক পবিত্র।
ওরে খোদা, এই বউ তো ফরজকার, মনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হ্যাঁ, ভালো বুদ্ধি দিছে। যাই পাক পবিত্রই আসি, আর একটু মাইরে যাই।
আল্লাহর ওয়াস্তে তাড়াতাড়ি আসেন, আমি আপনার অপেক্ষায় আছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কি শান্তি রে, ও শান্তি। হায় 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 হায়, কে কাম করলো, কে কাম করলো? ওমা জ্বলতেছে, ও জ্বলে, নিচের পাট জ্বলে যাইতে আছে, নিচের পাট জ্বলে,
হ্যাঁ, নিচের পাট সমস্যা নাই, উপরের পাট ঠিক থাকলে হবে।
কি মেইন পাট জ্বলে যাইতেছে, উপরের পাট ঠিক থাকলে হয়। ও জ্বলে, কোন হারামজাদা বদনার মধ্যে মচ্ছের গুঁড়া দিছে, জ্বালা লাইছে। আস আস। ও মা গো, ওমা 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 গো,
আপনি এরকম করেন কেন?
জ্বলতে আছে।
আরে নিচের পাট অসুবিধা কি, উপরের পাট তো ঠিক আছে।
ওমা ওমা, একটু দেখি। ওরে জ্বলে রে, জ্বলে রে। উ উ মারা কেন গেলে? ও মা জ্বলে যায়। দেখি। ও ও মা ও মা ও মা ও মা, আতা তো কালাগা, আতা তো কালাগা। যাক, আটকাল হইলে থাক, বাকিগুলা ঠিক থাকলে হইব।
এরকম করেন কেন আপনি?
হ্যাঁ, কিছু করি না, তুমি নতুন বউ, তুমি এত কিছু বুঝতা না। তোমার আজকে বাসর ঘর, একটু লজ্জা শরম থাকতে হবে, বুঝো না কেন? আমি তো ও মা, মা রে, কে রে একাম করলো? দেখি তোমার সুন্দর মুখখানা। বিসমিল্লাহির রহমানির রহিম। কত সুন্দর, আল্লাহ জানে। এই কটিকের বাচ্চা, এই তুই এলোকা, এই হালার ফালা, এই তুই এলোকা, তুই এলোকা, তুই
আয় এদিকে। কাঁদেন নে, সিরে টিয়া দিতে খেয়াল নাই।
ওরে
বিয়ে করার মতো দাঁড়াতে।
ওরে খালি চলে।
না না, এলার বিয়ার করিবে না।
হ্যাঁ, বিয়া বিয়া জীবন আর করতে কানে ধরছি, আর বিয়া করতাম না।
আরে কেন করিব? ওই যে বদলার মধ্যে, উঁচু করে বদলার মধ্যে আয় মরচুর ঘুরে দেখি ইয়া দৌলত তৈরি বাগা করা।
নানার উচিত শিক্ষা হইয়ে।